গুন্ডাদের মুখ থেকে সব সত্যি স্বীকার করিয়ে ভিডিও করে মিডিয়ার সামনে মৌলির মুখোশ খুলে দিল বাণী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিরুদ্ধ অজ্ঞান হয়ে আছে। তখনই বাণী ঠাকুর মশাইয়ের কথায় অনিরুদ্ধর মাথায় জল ঢালে আর ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। ওইদিকে অনিরুদ্ধর মা, তারপরে ঈশানী সহ সবাই মিলে আতঙ্কে আছে, সবাই মিলে প্রার্থনা করতে থাকে। ওইদিকে মৌলিও ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে তানিয়া তানিয়া বাবা বাবা বলে অনিরুদ্ধকে ইচ্ছে মতো ডাকতে থাকে আর বলে, ও বাবা, বাবা তুমি আমার কথা শুনছো না? বাবা কথা শুনছো না? চোখ খোলো বাবা, চোখ খোলো। তখনই তানিয়া ডাকে অনিরুদ্ধর সাড়া দেয়। তখনই হঠাৎ করেই অনিরুদ্ধর জ্ঞান ফিরে আসে আর বলে, প্রিন্সেস। তখন তো বাণী সহ সবাই ভীষণ খুশি হয়ে যায়। এদিকে ঈশানী ঈশানী অবাক হয়ে তাকিয়ে থাকে অনিরুদ্ধর দিকে। তখন অনিরুদ্ধ সঙ্গে সঙ্গে তানিয়াকে জড়িয়ে ধরে আর খুশি হয়ে যায় তানিয়া। তখন দেখা যাবে ঈশানী বলে, অনিরুদ্ধ তুমি ঠিক আছো তো? ঠিক আছো তো তুমি? তখন অনিরুদ্ধ বলে, হ্যাঁ আমি ঠিক আছি। তখনই সাথী বলে, অনিরুদ্ধ যাক, তোকে ভগবান তাহলে ফিরিয়ে দিয়েছে। তখন এই বলেই কান্নায় ভেঙে পড়ে সাথী। তারপরেই দেখা যাবে ঠাকুরমশাই বলে, এ সাক্ষাৎ মা লক্ষ্মী গো, এ তার স্বামীকে ফিরিয়ে এনেছে, ওর সিঁথি সিঁদুরের অনেক জোর, অনেক জোর। তখন দেখা যাবে নয়নতারা মৌলির মুখ ফ্যাকাশে হয়ে যায়। তখন বিদ্যুতের মা বলে, আমাদের বাণী ঠিক বুঝতে পেরেছিল যে অনিরুদ্ধ বিপদ হয়েছে, সেই জন্যই তো অনিরুদ্ধর কাছে বাণী ফিরে গিয়েছিল, ছুটে গিয়েছিল, ঠিক না বেয়ান? না হলে তো আমরা জানতেই পারতাম না যে অনিরুদ্ধ অসুস্থ হয়েছে বা ওর কোনো বিপদ হয়েছে। আমাদের বাণী তো টের পেয়েছিল। তারপর অনিরুদ্ধ সব কথা শুনতে থাকে। ওইদিকে ঈশানী বলে, হ্যাঁ ঠিকই তো, বাণী তো বুঝতে পেরেছিল যে অনিরুদ্ধ বিপদ হয়েছে, বাণী না থাকলে কি যে হতো। তখন সাথী বলে, না না ঈশানী দিদি, আর আমার ছেলের কোনো বিপদ হবে না, কারণ বাণী আছে তো। আমি বুঝতে পেরে গেছি বাণী যতদিন থাকবে আমার ছেলের কোনো রকম কোনো বিপদ বাণী হতে দেবে না। তখন বাণী তাকিয়ে থাকে অনিরুদ্ধ দিকে। তখনই সাথী বলে, আচ্ছা অনিরুদ্ধ, তুই তো আমাদের সঙ্গে এখানেই ছিলি, তাহলে হঠাৎ করে এখান থেকে তুই কোথায় চলে গিয়েছিলি? কিছু তো বুঝতে পারছি না, কি হয়েছিল তোর? ওইদিকে ওইদিকে নয়নতারা নয়নতারা বলে, ব্যাস আবার শুরু হয়ে গেছে মেয়েটাকে নিয়ে আধিক্যতা। তখন মৌলি বলে, এই বাণীটাকে না কিছুতেই আমার জীবন থেকে আমি সরাতে পারছি না, কিছুতেই না। তখনই বাণী বলে, হ্যাঁ মিস্টার চ্যাটার্জি, আপনার কি হয়েছিল বলুন তো আমাদের এবার, আপনি তো এখানেই ছিলেন। তখনই অনিরুদ্ধ বলে, আমি বলবো বলবো আমি। তখন বিদ্যুতের মা বলে, হ্যাঁ বাবা, তুমি হঠাৎ করে কোথায় গিয়েছিলে বলো তো? বাণী যদি না থাকতো তাহলে তো আজকে সর্বনাশ হয়ে যেত।
আর আর পুজোটাই তো দেওয়া হলো না, সেটাই না সব থেকে বেশি খারাপ লাগছে। তখন সাথী বলে, না না বেয়ান, আপনি চিন্তা করবেন না, পুজো দেওয়া তো হয়ে গেছে। আমাদের পার্বতী শিবের মাথায় জল ঢেলেছে, এর থেকে ভালো কিছু আর কি হতে পারে। তখনই বাণী তাকিয়ে থাকে। তারপরে সাথী বলে, হ্যাঁ অনিরুদ্ধ বল, কি হয়েছে তোর? এই অবস্থা কি করে হলো? এই অবস্থা কে করলো? হঠাৎ করে তোকে যদি এখন বাণী না দেখতে পেতো তাহলে কি অবস্থা হতো তুই বুঝতে পারছিস? তখন বাণী বলে, হ্যাঁ মিস্টার চ্যাটার্জি, আপনি বলুন, আপনি বলুন আপনার এই অবস্থা হলো কি করে? তখনই অনিরুদ্ধ বলে, বলবো তো, সময় হলে সবটা বলবো, এখনো বলার সময় হয়নি। এই বলেই মৌলির দিকে তাকায়। তখন তো সবাই সবাই মৌলির দিকে তাকাতে থাকে যে মিস্টার চ্যাটার্জি কেন মৌলি দিদির দিকে তাকালো, তাহলে কি এই সব কিছুর পিছনে মৌলি দিদি রয়েছে? ওইদিকে মৌলি প্রচন্ড ভয় পেয়ে যায়। তখন ঈশানীও মনে মনে বলে, কি ব্যাপার, মৌলির দিকে তাকাচ্ছে কেন অনিরুদ্ধ, কি হলো ব্যাপারটা? তখন বাণী এই কথা শুনেই টেনশনে পড়ে যায় আর বলে, আমার তো মনে হচ্ছে এই সব কিছুর পিছনে মৌলি দিদিই রয়েছে। তারপর দেখা যাবে অনিরুদ্ধকে বাসায় নিয়ে যায়। তখন সাথী বলে, আচ্ছা ডক্টরকে ডাকবো অনিরুদ্ধ? তখন অনিরুদ্ধ বলে, না মা, দরকার হলে ডাকতে বলবো, এখন আমি ঠিক আছি। তখন সাথী বলে, তুই তো ভালো করে কিছু বললিও না যে কি করে হলো এই অবস্থা, তুই তো আমাদের কিচ্ছু বললি না। তখন অনিরুদ্ধ বলে, বলবো মা, বলবো। ঠিক তখনই অন্তরা রাজু আসে। তখন অন্তরা বলে, দাদা ভাই তোমার এই অবস্থা হয়েছে আমি তো ভাবতে পারছি না, কি করে এরকম হলো, আমি তো শুনে পুরো অবাক হয়ে গেছি। তখনই সেখানে তানিয়াকে নিয়ে সেখান থেকে সাথী আর বিদ্যুতের মা চলে যায়। তারপরে বাণী বলে, আচ্ছা মিস্টার চ্যাটার্জি, এবার ভালো করে খোলাসা করে বলুন তো কি হয়েছিল, আপনি হঠাৎ করে ওই জায়গায় কি করে পৌঁছালেন? তখনই অনিরুদ্ধ বলে, আসলে সেই দিন যে গুন্ডাদের নিয়ে নাটক করেছিল না মৌলি, নাটক সাজিয়েছিল, সেই গুন্ডাদের মধ্যে একজনকে আমি সেখানে দেখতে পাই মন্দিরে। তারপরে তার পিছু নিলেই তাকে আমি ধরে ফেলি, আর তাকে যখনই জিজ্ঞাসা করতে যাই তখনই পিছন থেকে একজন এসে বাড়ি দিয়ে আমাকে সঙ্গে সঙ্গে অজ্ঞান করে ফেলে। তখন তো আর্য আর অন্তরা এই কথাগুলো শুনে ভয় পায়। তখন বাণী বলে, কি বলছেন আপনি, তাহলে তো সাংঘাতিক ব্যাপার। তার মানে ওই লোকটাকে বা ওই গ্যাংটাকে ধরতে পারলেই আমরা সব সত্যিটা প্রমাণ করতে পারবো, তাই তো? এবার আমাদেরকে কিছু একটা করতে হবে, কিছু একটা তো করতে হবে, যে এর পিছনে কে আছে সেটা আমাদের জানতেই হবে, প্রমাণ করতেই হবে। তখনই দেখা যাবে অনিরুদ্ধ বলে, হ্যাঁ একটু সুস্থ হই তারপরে। তখনই বাণী বলে, আচ্ছা আপনি রেস্ট নিন, আমরা আসছি। এই বলে অন্তরা আর আর্যকে নিয়ে রান্নাঘরে চলে যায় বাণী। তারপর বাণী বলে, আর্য আমাকে একটা হেল্প করতে পারবে? তখনই বাণী একটা প্ল্যান বলে ওদের আর বলে, মিস্টার চ্যাটার্জিকে আমাকে নির্দোষ প্রমাণ করতে হলে এটা করতে হবে। তখন অন্তরা বলে, কিন্তু বৌদি এটা তো খুব রিস্কি হয়ে যাবে। তখনই বাণী বলে, তোমরা যদি আমাকে হেল্প করতে পারো তাহলে বলো, না হলে হেল্প করার দরকার নেই। তখন আর্য বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা সব কিছু করতে রাজি আছি। তখন বাণী বলে, ঠিক আছে তাহলে আমাকেও গুন্ডাদের সঙ্গে গিয়ে কি করে কথা বলতে হবে সেটা একটু শিখিয়ে দাও তো। তখন অন্তরা বলে, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। তখনই অন্তরা বাণীকে শিখিয়ে দিতে থাকে যে কনফিডেন্টলি কিভাবে কথা বলতে হবে ওই গুন্ডাদের সঙ্গে। তখন বাণী বলে, হচ্ছে না তাই না? তখন আর্য বলে, না। তখন বাণী বলে, দরকার হলে আমি সারা রাত ট্রাই করব, তারপরেও মিস্টার চ্যাটার্জিকে আমি নির্দোষ প্রমাণ করবই। এই বলে বাণী চলে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে বান্টিকে পাঠায় মৌলি গুন্ডাদের টাকা দিতে। তখনই বান্টি সেখান থেকে কতগুলো নোট রেখে দেয় আর বলে, বান্টি এটা তোর বকশিস। তারপরে বান্টি সেই ক্লাব ঘরে গিয়ে গুন্ডাদেরকে টাকাগুলো দিলেই গুন্ডাটা টাকাটা ধরেই বুঝে ফেলে যেখানে টাকা কম। তখন গুন্ডাটা বলে, এখানে তো টাকা কম মনে হচ্ছে, বাকি টাকা কোথায়? ম্যাডামকে ফোন লাগাতো। তখনই বান্টি বলে, দেখুন ফোন করার কি দরকার, আপনাদের দিয়ে তো অনেক কাজ করাবো, ম্যাডাম বলেছে আপনাদেরকে ইন্টারেস্ট শুদ্ধ দিয়ে দেবে। তখন গুন্ডাটা বান্টির কলার চেপে ধরে আর বলে, ইন্টারেস্ট শুদ্ধ দিয়ে দেবে? শোন, আগে বলবি এই টাকাটা ক্লিয়ার করতে, না হলে কিন্তু তোকে মেরে ফেলে দেবো। এই বলে বান্টি বেরিয়ে গেলেই তখনই বান্টি লুকিয়ে দেখতে থাকে যে সেখানে বাণী, তারপরে অন্তরা আর আর্য এসেছে। তখন বান্টি বলে, এ কি, ওরা এখানে কি করছে? ওইদিকে বাণী বলে, এখানে ক্লাব ঘরটা কোথায়? তখন অন্তরা বলে, ওই তো দেখা যাচ্ছে বৌদি, আমার না মনে হচ্ছে বৌদি খুব রিস্কি হয়ে যাবে ব্যাপারটা। তখন বাণী বলে, এতটুকু রিস্ক তো আমাকে নিতেই হবে মিস্টার চ্যাটার্জিকে বাঁচানোর জন্য। তখনই বান্টি সবটা দেখে বলে, সর্বনাশ, মৌলি দিদিকে তো জানাতে হচ্ছে। তারপরে দেখা যাবে মৌলিরা ক্লাব ঘরের ভিতরে আসে আর এসে বলে, একজনকে শেষ করতে হবে, কার কাছে আমরা সুপারি দিতে পারি? তখন গুন্ডাগুলো বলে, আপনারা কারা? এখানে না কোনো সস্তায় কিছু বিক্রি হয় না। তখন বাণী বলে, ঠিক আছে, কাজটা না করলে নেই, টাকা থাকলে কতজনকে দিয়ে করানো যাবে? তখনই এক গুন্ডা আরেকজনকে বলে, দাদা আমার মনে হচ্ছে এগুলো পুলিশের লোক, বুঝতে পেরেছেন? তখনই গুন্ডাগুলো বলে, না না, ওরকম মনে হচ্ছে না। তখন বাণী বলে, কাজটা করবেন কিনা সেটা বলুন, অনেক টাকা পাবেন। তখন গুন্ডাগুলো বলে, আমাদের ঠিকানা আপনাদের কে বলেছে? তখন বাণী মনে মনে বলে, এই রে, কি বলবো, কার নাম বলবো? তখন বাণী বলে, কাজটা করবেন কিনা সেটা বলুন, অনেক টাকা দেব, একজনকে সরিয়ে দিতে হবে। তখনই গুন্ডাগুলো বলে, আচ্ছা ছবি দেখি। তখনই বাণী অনিরুদ্ধর ছবিটা দেখায় গুন্ডাগুলোকে। তখন গুন্ডাগুলো বলে, বাবারে, এই চিকনাটা তো দেখছি হেভি ডিমান্ড, খালি সবাই এই চিকনাটাকে শেষ করার জন্য সুপারি দেয়, এই চিকনা কি সবাইকে লেজে খেলাচ্ছে নাকি? তখন বাণী বলে, মানে অন্য কেউ সুপারি দিয়েছে মানে? আবার কে আপনাদের সুপারি দিল? কি অন্য কোন ম্যাডাম? তখনই বাণী একটা একটা করে নাম বলতে থাকে। তখন গুন্ডাগুলো রেগে যায় বলে, না, এরা কারা? তখনই আর্য অন্তরা ওরাও অন্যজনের নাম বলতে থাকে। তখনই গুন্ডাগুলো রেগে বলে, না, মৌলি ম্যাডাম আমাদেরকে এই লোকটাকে মারার জন্য সুপারি দিয়েছিল। তখন তো আর্য সবটা নিজের নিজের শার্টে লাগানো ক্যামেরা দিয়ে ভিডিও করতে থাকে। তখনই গুন্ডাগুলো বলে, মৌলি ম্যাডাম এই লোকটাকে মারার জন্য সুপারি দিয়েছিল।
আর তারপরে কালকে কিন্তু হেব্বি ঝামেলা হয়ে গেছিল, অনেক কষ্টে বেঁচেছি। এবার এবার আপনারা যদি কাজটা দেন তাহলে কাজটা করে আমরা আন্ডারগ্রাউন্ড হয়ে যাব, এখান থেকে চলে যাব। তখনই বলে অ্যাডভান্স দিন। তখন আর্য বলে আমাদের কাছে তো এখন কোনো টাকা নেই। তখন গুন্ডাগুলো বলে টাকা নেই মানে? টাকা ছাড়া এখানে কি তামাশা করতে এসেছো নাকি? তখনই গুন্ডাটা বলে দাদা ও শার্টের মধ্যে একটা কি যেন দেখা যাচ্ছে, ওকে ভিডিও করছে নাকি? তখনই গুন্ডাগুলো বলে এই দেখি তো, দেখি তো তোর শার্টের মধ্যে কি। তখন তো ওরা ভয় ভয় পেয়ে যায়। তারপরে বাণী আর্য সামনে গিয়ে দাঁড়ায় আর বলে একদম কাছে আসবেন না। তখনই অনিরুদ্ধ পুলিশের গাড়ির হর্ন বাজাতে থাকে। তখন সেই গুন্ডাগুলো সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। তারপরে বাণীরা সবাই বাইরে বেরিয়ে আসে। তখন আর্য আর অন্তরা বলে বৌদি এবার যদি পুলিশের গাড়িটা না আসতো না তাহলে তো সর্বনাশ হয়ে যেত, কিন্তু পুলিশের গাড়ি তো দেখতে পাচ্ছি না। তখনই অনিরুদ্ধ বলে পুলিশের গাড়ি এই তো এখানে। তখন অনিরুদ্ধকে দেখেই চমকে যায় অন্তরা, আর্য আর বাণী। তখন বাণী বলে মিস্টার চ্যাটার্জি আপনি এখানে? তখন অনিরুদ্ধ বলে হ্যাঁ আমি এখানে। আমি ভাগ্যিস তখন রান্নাঘরে তোমরা কথা বলতে গিয়েছিলে, তখন আমি শুনে নিয়েছিলাম, আমি ভাবতে পেরেছি যে তুমি নিশ্চয়ই এরকম কিছু একটা করবে। আমি যদি এখন সময় মতো না আসতাম তাহলে বাণী কি হতে পারতো তুমি ভেবে দেখেছো? তখন বাণী বলে আপনাকে নির্দোষ প্রমাণ করার জন্য এটা ছাড়া আমার কাছে আর উপায় ছিল না মিস্টার চ্যাটার্জি। আমরা আমরা সব কথাগুলো গুন্ডাদের ভিডিও করে নিয়েছি, এখানে রেকর্ডিং করা আছে। এবার শুধু মিডিয়ার সামনে সবটা প্রকাশ করা পালা। তখন অনিরুদ্ধ এই কাণ্ড দেখে খুশি হয়ে যায়। তখন আর্য দেখায় হ্যাঁ দাদা এই যে এখানে ক্যামেরা লাগিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে সব ভিডিও করে নিয়েছি। ওইদিকে দেখা যাবে মৌলি আর নয়নতারা কথা বলছে। ঠিক তখনই নয়নতারাকে বান্টি ফোন করে। তখন নয়নতারা বলে এই বান্টিটা ফোন করেছে আবার। তখনই নয়নতারা ফোন ধরে বলে কি হয়েছে, তোকে পাঠিয়েছিলাম টাকা দিতে, টাকাটা দিয়েছো? তখনই বান্টি বলে যে সেখানে বাণী পৌঁছে গেছে। তখন তো নয়নতারা ভয় পেয়ে যায় আর বলে কি, ওই ডাকাত রানী সেখানেও পৌঁছে গেছে? তখন মৌলি বলে কি হয়েছে, কি হয়েছে গ্র্যান্ডমামি? তখন তো নয়নতারা বলে আর বলো না দিদি ভাই, ওই ডাকাত রানী দলবল নিয়ে সেই গুন্ডাটার ক্লাব ঘরে পৌঁছে গেছে। তখনই মৌলি ভয় পেয়ে যায় বলে কি বলছো তুমি গ্র্যান্ডমামি, এবার কি হবে? তখন নয়নতারা বলে দিদি ভাই তুমি ইট ভাঙার প্রস্তুতি নিয়ে নাও, তোমাকে তো এবার জেলে যেতে হবে, জেলে গিয়ে ইট ভাঙতে হবে। তখন মৌলি বলে না না, আমি এটা কিছুতেই করতে পারবো না, কিছুতেই না, আমাকে কিছু একটা প্ল্যান করতেই হবে, কিছু একটা করে আমাকে এই উপায় থেকে বাঁচতে হবে। ঠিক তখনই মৌলি হাসতে থাকে আর বলে গ্র্যান্ডমামি পেয়েছি, আমি এখনই মিডিয়ার লোকজনকে ফোন করবো আর বলবো সেদিন আমাকে অনিরুদ্ধ বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল, তারপরে দেখি না ও আমাকে বিয়ে না করে কোথায় যায়। ঠিক তখনই মিডিয়ার লোকজন সেখানে চলে আসে আর বলে মৌলি রয় আপনার সঙ্গে আমরা কথা বলতে এসেছি।
তখন নয়নতারা বলে, বা দিদিভাই, তুমি মিডিয়ার লোকজনদের নাম নিলে আর এখানে তো মিডিয়ার লোকজন হাজির হয়ে গেল, এবার এবার নাটক করো দিদিভাই, কিছু একটা করো। তখনই মৌলি নাটক করতে থাকে। ওইদিকে ঈশানী সহ সবাই চলে আসে। তখন ঈশানী বলে, এ কি, মিডিয়ার লোকজন এখানে কেন? তখনই মৌলি বলে, মম, আমি এদেরকে খবর দিয়েছি, কারণ আমার সঙ্গে যে অন্যায়টা হয়েছে সে অন্যায়ের জাস্টিস শুধুমাত্র এই মিডিয়ার লোকজনই দিতে পারে। আপনাদের বাড়িতেও তো মা বোন আছে, আপনারা আমাকে প্লিজ জাস্টিস পাইয়ে দিন, আপনাদের কাছে আমি অনুরোধ করছি। ঠিক তখনই মৌলির কাছে পিনাকি আছে আর বলে, মৌলি এসব কি হচ্ছে, কিসের কিসের অন্যায় হয়েছে তোমার সঙ্গে? তখনই দাদুভাই বলে, আচ্ছা দিদিভাই, তোমার সঙ্গে কোনো অন্যায় হয়ে থাকলে আমাদের বলো, আমরা তোমাকে জাস্টিস পাইয়ে দেবো, মিডিয়ার লোকজন কি করে পাইয়ে দেবে? ঠিক তখনই অনিরুদ্ধ, বাণী, তারপরে আর্য, অন্তরা এসে হাজির হয়। তখন বাণী বলে, আমি বলছি মৌলি ম্যাডাম কি বলার চেষ্টা করছে আমি বলছি। তখন বাণীদের দেখেই ভয় পেয়ে যায় নয়নতারা, ওইদিকে মৌলিও ভয় পেয়ে যায়। তখনই ঈশানী বলে, কি হয়েছে বাণী? তখন বাণী বলে, কি মৌলি ম্যাডাম, মিডিয়ার লোকজনকে দেখে ভয় পেয়ে গেলেন তো? যেই খেলাটা আপনি শুরু করেছিলেন না সেদিন, আজকে সেই খেলাটা আমি শেষ করবো বলেই মিডিয়ার লোকজনকে আমি আসতে বলেছি। তখন ঈশানী বলে, কি বলছো তুমি? তখন অনিরুদ্ধ বলে, কি মৌলি, সেদিন কি ঘটেছিল তুমি বলবে না আমি বলবো? তখন ঈশানী বলে, কোন দিনের কথা বলছো তুমি অনিরুদ্ধ? ভ্যালেন্টাইন্স ডে দিন যে ছবিগুলো নিয়ে এত কিছু হলো সেটা? তখন বাণী বলে, হ্যাঁ হ্যাঁ মাসিমা, সেটাই আসলে সেই দিন এই যে ছবি এত ছাপানো হলো, এত কিছু করা হলো, সে সব কিছু আসলে কার ঘটানো, সব প্রমাণ আজকে আমি নিয়ে এখানে এসেছি। আমি মিডিয়ার লোকজনদের সামনে সবটা প্রমাণ করে দেবো। তখন মৌলি বলে, তুমি মিথ্যে কথা বলছো, মিথ্যে নাটক করছো এখানে, তাই না? তখন বাণী বলে, এখনই সবটা প্রমাণ হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।